নমস্কার, Joy Harichand, Joy Guruchand. শুরু করছি মতুয়া টিভির লাইভ অনুষ্ঠান প্রশ্নোত্তরে মতুয়া দর্শন। আজকের বিষয়, আমি গতকাল আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ শ্রাদ্ধ মানে ভাওতাবাজি। এবার আমি বলেছিলাম আগামীকাল আমি আবারও আসবো। গতকাল আমি আপনাদেরকে বলে গেছিলাম যে আগামীকাল আবার আসবো, তাই এসেছি যে আমরা এই ভাওতাবাজি থেকে বেরিয়ে আসার কি উপায় আছে। শ্রাদ্ধ মানে ভাওতাবাজি, এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি, আমি সেই বিষয়ে আলোচনা করব। আমি আপনাদেরকে প্রত্যেক দিনের মতন অনুরোধ করব, এখনও যারা মতুয়া টিভির ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই মতুয়া টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা ঘরে বসে মতুয়া টিভি চ্যানেলটিকে দেখতে চাইছেন টিভির পর্দায়, অবশ্যই টিজে কেবল নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে ঘরে বসে আপনি আপনার টিভির পর্দায় মতুয়া টিভি চ্যানেলটিকে দেখতে পাবেন। অবশ্যই মতুয়া টিভির ফেসবুক যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবার কথা হচ্ছে, আমি যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টিকে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে আপনাকে দেখতে হবে মনোযোগ সহকারে, কারণ আমি যে বিষয়ে প্রত্যেকদিন আলোচনা করি সেই বিষয়ের মধ্যে থেকেই থাকে আপনাদের জন্য দুটি প্রশ্ন। মাসের শেষে সর্বাধিক প্রশ্নের উত্তরদাতা পাবেন মতুয়া টিভির পক্ষ থেকে বিশেষ পুরস্কার। আপনি ভাবছেন কোথায় কিভাবে আপনার প্রশ্নের উত্তর আপনি দেবেন, অবশ্যই মতুয়া টিভির ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে আপনি আপনার প্রশ্নের উত্তর দেবেন। মাসের শেষে সর্বাধিক প্রশ্নের উত্তরদাতা, অর্থাৎ 30টি পর্ব শেষে সর্বাধিক প্রশ্নের উত্তরদাতা পাবেন মতুয়া টিভির পক্ষ থেকে বিশেষ পুরস্কার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের বিষয়। আমরা গতকাল দেখেছিলাম বা বলেছিলাম যে শ্রাদ্ধ মানে ভাওতাবাজি, তার কিছু পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবার এখান থেকে বেরিয়ে আসার কি পদ্ধতি আমার বাবা গুরুচাঁদ ঠাকুর বলেছেন, আজকে আমি সেই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব এই লাইভ অনুষ্ঠানের মধ্যে। দেখুন, প্রথমেই গুরুচাঁদ চরিতের, শ্রী শ্রী গুরুচাঁদ চরিতের একটি উদ্ধৃতি দিয়ে বলি, শ্রাদ্ধ নয় পেট পূজা সাজাইয়া লয়, এত যে কষ্টের করি সব করে ক্ষয়। এই যে গুরুচাঁদ ঠাকুরের এই উক্তি যে শ্রাদ্ধ নহে পেট পূজা সাজাইয়া লয়, এত যে কষ্টের করি সব করে ক্ষয়। আপনার পিতামাতা মারা গেছে, তো আপনি তাকে কিভাবে তার প্রতি শ্রদ্ধা ভক্তি প্রদর্শন করবেন সেটি একেবারে আপনার ব্যক্তিগত বিষয়, আপনার নিজস্ব বিষয়। এখানে মধ্যসত্তা বা একজন এসে আপনাকে নির্দেশ করবে, এটা কোনো মতেই সেটা যুক্তিসঙ্গত নয়, এটা বাবা গুরুচাঁদ বলেছে। পিতামাতা মারা যাবার পর আপনি যে গোবর জলে ছিটা দিয়ে তাকে বের করে দিচ্ছেন, সে এতটাই অপাঙ্ক্তেয় নয় বা এতটাই ঘৃণার যোগ্য নয় যে তাকে আপনার গোবর জল ছিটা দিয়ে বের করে দিতে হবে। কারণ যে মানুষটি কাল পর্যন্ত আপনি কাকে দেখেছেন, আপনি যাকে দেখেছেন সেই মানুষটি আজও চোখ বুজে আছে, কিন্তু আপনি ভেতরের যে বস্তুটি বেরিয়ে যাওয়ার জন্য আজকে মৃত বলছেন, আপনি সেই আপনার পিতামাতার মধ্যে সেই সূক্ষ্ম জিনিসটিকে কোনোদিনই খোঁজ করেননি, অথচ যে জিনিসটিকে আপনি দেখেছেন সেই জিনিসটি কিন্তু আজও সেই জিনিসটি আছে, ঘুমন্ত অবস্থায় আপনি তাকে বের করে নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে।
তাহলে এখানে গোবর জলের ছিটা দেওয়ার ব্যাপারটা কি আছে? যদি বলেন যে জীবাণু থাকবে, জীবাণুগুলো নাশ হবে, এটা একদম ভ্রান্ত ধারণা। কারণ গোবর জলের ছিটা দিয়ে কখনো জীবাণুকে নাশ করা যায় না। কেন যায় না? কারণ যদি তার মধ্যে কোনো ভাইরাস থেকেও থাকে, মরে যাবার পর যদি কোনো ভাইরাস থেকে থাকে, তাহলে কিন্তু সেটা তার নাক দিয়ে, মুখ দিয়ে এবং তার গুহ্য যোনি দিয়ে বেরিয়ে যাবে, লিঙ্গ দিয়ে বেরিয়ে যাবে, সারা আকাশে বাতাসে ছড়িয়ে পড়বে। তাতে গোবর জলের ছিটায় কিছু যায় আসে না। যদি গোবর জলের ছিটায় যদি কোনো লাভ হতো, আখেরে কোনো যদি লাভ হতো, তাহলে করোনায় যে এত মানুষ মারা গেল, যাদেরকে মানে মানুষ ছুঁতে পারেনি, অর্থাৎ যার মা বাবা মারা গেছে তার সন্তানরা ছুঁয়ে দেখতে পারেনি, তার কাছে যেতে পারেনি, প্যাকিং করে তাকে নিয়ে গিয়ে সৎকার করা হয়েছে ইলেকট্রিক চুল্লিতে। তাহলে বলুন তো দেখি তাদের ক্ষেত্রে গোবর জলের ছেটাটা কে দিয়েছে? তাদের চোখে তুলসী পাতা কে দিয়েছে? তার নাকে তুলোটা বা কে দিয়েছে? এগুলো সম্ভব হয়নি। তাকে একেবারে মরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্যাকেট বন্দি করে নিয়ে গিয়ে তাকে দাহ করা হয়েছে। তাহলে এই যে, তাহলে তাদের ক্ষেত্রে নিয়ম কোথায় গেল? তাদের ক্ষেত্রে উদ্ধারের কি হবে? তাহলে এত মানুষ যে করোনায় মারা গেল, যাদের ব্রাহ্মণ ছুঁয়ে দেখতে পারলো না, যাদের সন্তানরা মুখাগ্নি করতে পারলো না, তাহলে তাদের সদ্গতি কি কি হবে? এর জন্য কি বিধান আছে? তাহলে তো এখন নতুন করে আবার পুরোহিত দর্পণে কিছু সংযোজন করতে হয় নাকি? না হলে তো এই মানুষগুলো তো সদ্গতির কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আপনাদের মানে পুরোহিত দর্পণ বা যে স্মৃতি চিন্তামণি যাই বলুন না কেন, তার বিধানে তো কোনো নির্দিষ্ট কোনো পথ এদের নেই, এই মানুষগুলো যারা করোনায় মারা গেল। যাই হোক, এবার দেখুন আমার গুরুচাঁদ ঠাকুর বলছেন, পিতামাতা মারা যাবার পরে তুমি তাকে একদম যথাযোগ্য সম্মানে তাকে বাড়ি থেকে স্নান দান করিয়ে, এটা মতুয়া ধর্মের আদর্শ যে তুমি তার পিতামাতা মারা গেছে, তার বাড়ি তার ঘর, তাকে একেবারে শেষ বিদায় দিচ্ছ তুমি, একদম সারা জীবনের মতন। সে আর তোমার ভিটেই থাকবে না, সে তোমার ঘরে থাকবে না, তোমার বাড়িতে থাকবে না, তাকে শেষ দিনের মতন বিদায় দিচ্ছ। তাকে স্নান দান করিয়ে, নূতন বস্ত্র পরিধান করিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে তাকে সসম্মানে মালা দিয়ে, মালা পরিয়ে তাকে তুমি শেষ বিদায় দাও। শেষ বিদায় দেওয়ার মানে তুমি দাও, তাই নিয়ে তাকে তুমি গোবর জলের ছেটা দিয়ে, ঝাঁটা দিয়ে, হাঁড়ি ভেঙে ফেলে তাকে অসম্মান করো না। তোমার পিতামাতার মৃতদেহর প্রতি অসম্মান করো না। শেষবারের মতন তুমি তাকে তোমার নয়ন জলে সিক্ত করে দাও তার চরণ দুখানি। এটা মতুয়ার বিধান, মতুয়াদের বিধান এটা। তাহলে ভাবুন তো এবার আপনি এবার ভাবুন যে এটা মতুয়াদের বিধান সঠিক না ওই গোবর জলের ছেটা দিয়ে তাকে অসম্মানপূর্বক হাঁড়ি কুড়ি ভেঙে ঝাঁটার শলা ফেলে দিয়ে বের করে দেওয়াটা সঠিক? এখানে কিন্তু গুরুচাঁদ ঠাকুর বলে তুমি তাকে নয়ন জলে বিদায় দাও, নয়ন জলের মধ্য দিয়ে তাকে তুমি শেষ বিদায় জানিয়ে দাও। তারপরে তুমি শ্মশানে নিয়ে গিয়ে ভক্তি শ্রদ্ধা পূর্বক ঠাকুরকে স্মরণ করে, পিতামাতাকে শেষ ভক্তি শ্রদ্ধা নিবেদন করে, ঠাকুরের বন্দনা করে, তার শ্রীপাদ পদ্মে ফুল অর্পণ করে তাকে তুমি পিতামাতাকে পূজা করে তার যে মানে আত্মা শূন্য যে দেহ, অর্থাৎ যে চিৎ শক্তির জন্য এতকাল সে জীবিত ছিল, যে চিৎ শক্তি নেই বলে আজ মৃত, সেই মৃতদেহের প্রতি যথা মানে সম্মানপূর্বক তাকে শেষ বিদায় জানাও এবং অগ্নিদগ্ধ করে দাও। তার জন্য মুখে আগুন দিও না। মতুয়ারা মুখে আগুন দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ পিতামাতা এমন কোনো পাপ কাজ ওই মুখ দিয়ে করেনি বা এত মিথ্যা কথা বলেনি যে তাকে তার মুখকে মানে পুড়িয়ে দিতে হবে। তাই মতুয়ারা পিতামাতা মারা যাবার পর মুখে আগুন দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। এবার দেখুন এগুলো বিষয় নেই, এবার আমরা চলে যাই মূল বিষয়, যে শ্রাদ্ধ মানে ভাওতাবাজি, এই জায়গাটা থেকে বেরিয়ে আসা। আমার হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ মতে যদি কোনো কেউ কাজ করেন, তাহলে পিতামাতা মারা গেল, মারা যাবার পর তাকে যদি ওই দোষ বলে কিছু পায় বা দোষ টোষ বলে কিছু থাকে, যদি এগুলো নেই, আসলে কিছুই নেই, তবুও কারণে যে প্রচলিত, সেখান থেকে বেরিয়ে আসতে হবে মানুষকে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। তার জন্য কি একদম হরিনাম, হরিনাম করুন, শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করুন, ভক্তরা আসুক, হরিনাম করুক, তার মধ্য দিয়ে আপনার পিতামাতার যে দোষের কথা আপনি ভাবছেন যে দোষ পেয়েছে, এই সমস্ত তো কিছু নেই, কিন্তু যদি আপনার মনের যদি শান্তি না আসে, মনে যদি খুঁতখুঁতানি থাকে, তাহলে সেটাই পাপ। কারণ মন যতক্ষণ আপনার না সারবে ততক্ষণ কিছুতেই পুণ্য নেই, পুণ্য কাজেও পুণ্য নেই। তাই আপনি অবশ্যই সাধু সঙ্গ করুন, সাধুরা আসুক, নাম গুণাগুণ করুক, হরি কথা হোক, হরি লীলামৃত পাঠ হোক, তাতেই আপনার পিতামাতার সমস্ত কিছু দোষ ত্রুটি বলে যদি কিছু থাকে সমস্ত কিছুই খণ্ডিত হয়ে যাবে। তার জন্য আলাদা করে বামুনকে ডেকে ওই হাঁস, ছাগল, ভেড়া ইত্যাদি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা মতুয়াদের আমার হরিগুরুচাঁদ ঠাকুর একেবারে আদর্শ শিখিয়ে দিলেন। এবার দেখুন দানের ব্যাপারটা আসুক। এই দানের ব্যাপারটা নিয়ে আমার গুরুচাঁদ ঠাকুর কি বললেন? বোকা জাতি নমশূদ্র তত্ত্ব নাহি বোঝে, বিবাহে শ্রাদ্ধেতে ব্যয় করে বহুক্রমে, ঘরে নাই অন্ন তার দেনা বহুতর, পিতৃশ্রাদ্ধে করা চাই দানেরও সাগর। শ্রাদ্ধ নয় পেট পূজা সাজাইয়া লয়, এত যে কষ্টের করি সব করে ক্ষয়। অর্থাৎ এগুলো দরকার নেই। এগুলো দিয়ে আমার গুরুচাঁদ ঠাকুর বলছেন তুমি কি দান করছো, দান কেন করছো, এই দানে তোমার কোনো প্রয়োজন নেই, দান করতে হবে না তোমাকে, এই সমস্ত একেবারে বৃথা। পিতামাতা মারা যাবার পর কিছুই তোমার পিতামাতা সঙ্গে নিতে পারে না। কারণ একজন মানুষ মারা যাবার পর আমার গুরুচাঁদ চরিতে বলছে চুল গাছ সঙ্গে নিতে পারে কোন বেটা, অর্থাৎ এই মাথার চুল পর্যন্ত কেউ সঙ্গে করে নিয়ে যেতে পারবে না। নশ্বর দেহ এই পৃথিবীতেই পুড়ে ছাই হয়ে যাবে, তো চাল ডাল কলা কিছুই সে সঙ্গে নেবে না। তার যদি কর্ম ভালো থাকে, তুমি যদি আত্মা বলে কিছু মানো, তার কর্ম যদি ভালো থাকে অবশ্যই সে পরম ব্রহ্মের সঙ্গে, পরম আত্মার সঙ্গে, শ্রীহরিচাঁদের সঙ্গে বিলীন হয়ে যাবে। তোমার পিতামাতার সেই আত্মা বা শক্তি বলে যদি কিছু থাকে শক্তি, সেটা অবশ্যই হরিচাঁদ ঠাকুরের শ্রীপাদ পদ্মে বিলীন হয়ে যাবে। তার জন্য আলাদা করে তোমাকে চাল ডাল কলা কিছুই দিতে হবে না।
আর যদি তোমার কর্ম খারাপ থাকে, তুমি যদি মনে করো পুনর্জন্ম বলে কিছু থাকে, তাহলে যদি তোমার পিতামাতা যদি সেই রকম কোনো কর্ম না করে থাকে, সুকর্ম না করে থাকে, তাহলে পৃথিবীতে তাকে আবারও ফিরে আসতে হবে সেই কর্ম করবার জন্য। কিন্তু আদৌ এটা কতটা যুক্তিসঙ্গত এটা আমিও জানি না, মানুষ মরে যাবার পর আবার কিভাবে ফিরে আসে, কি করে হয়। কিন্তু যেহেতু আমি গুরুচাঁদ চরিত, শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, হরিগুরুচাঁদ চরিত্র সুধা, এর উপরে ভিত্তি করে কথা বলছি। এখানে যেটা লেখা আছে আমি তার ঊর্ধ্বে নই, তাই আমার সেটাকে মেনে নিয়েই কথা বলতে হচ্ছে। তার জন্য দেখা যাচ্ছে যে আবারও তাকে ফিরে আসতে যদি হয় তাহলে অবশ্যই সে কর্ম করবে, ভালো কর্ম করলে তাকে ফিরে আসতে হবে না, আর ভালো কর্ম না করলে আবারও পুনরায় ফিরে এসে পৃথিবীতে এসে তাকে এই পৃথিবীর কর্ম করতে হবে, পৃথিবীর এই সুখ দুঃখ যন্ত্রণা সমস্ত কিছু ভোগ করতে হবে। তার জন্য দান করার প্রয়োজন নেই, তার জন্য কাউকে কিছু ঘটা করে দান করার প্রয়োজন নেই। কি করতে পারেন আপনি? আপনার পিতামাতা মারা গেছে, তার জন্য অবশ্যই আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করুন। আপনি সেই প্রার্থনার মধ্যে কোনো ধরনের চাটুকারিতা নেই, কোনো ধরনের আপনার পিতামাতাকে পাপজনী সম্ভবা বলতে হবে না, নিজেকে পাপজনী সম্ভব বলতে হবে না। আপনি ঠাকুরকে বলুন, হে দয়াল, আমরা পতিত চিরবঞ্চিত মানুষ, আমরা সাধন ভজন জানি না, নিজ কৃপাগুণে তুমি আমার এই দেহকে তোমার করে নিয়ে আমার পিতামাতার শেষের দিনে যে কর্ম করছি সেটাই তুমি আজ এখানে উপস্থিত হয়ে আমার পিতামাতার সমস্ত দোষ ত্রুটি যদি কিছু করে থাকে জগৎ সংসারে এসে ক্ষমা করে তুমি তোমার শ্রীপাদ পদে ঠাঁই দিও। ঠাকুরের পূজা পাঠের মধ্য দিয়ে পিতামাতার কর্ম করার নির্দেশ আমার হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শনে আমরা পেয়ে থাকি। সেখানে আলাদা করে ঘটা করার কোনো প্রয়োজন নেই। আমরা গোলক পাগলকে দেখেছি, গোলক পাগলের কাজ হয়েছিল 3 দিনে মহোৎসব করে, 3 দিনে মহোৎসব করে গোলক পাগলের কাজ সুসম্পন্ন হয়েছিল। তাহলে সেক্ষেত্রে আমরা তো এটা নিদর্শন রয়েছে, হরিগুরুচাঁদ ঠাকুর তার নিদর্শন দেখিয়েছেন। আমি এর আগের দিন একটা এপিসোডে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, অর্থাৎ একটা লাইভ অনুষ্ঠানে আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম যে আমাদের কাকে অনুসরণ, কাদের অনুসরণ করব আমরা। আমরা কিন্তু কখনোই বাংলাদেশের সুব্রত ঠাকুরকে অনুসরণ করব না, যিনি নিজের পিতার শ্রাদ্ধ বামুন ডেকে মাথা মুন্ডন করে করেছেন। এটা আমরা তাকে অনুসরণ কখনোই করব না, তাকে শ্রদ্ধা ভক্তি করতে পারি, অনুসরণ করব না। আমরা অনুসরণ করব হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শকে। তাই হরিগুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ আমরা সেটাকে আমরা অনুসরণ করব, গ্রহণ করব। হরিগুরুচাঁদ ঠাকুর এটা বলছেন, আমার হরিগুরুচাঁদ ঠাকুর চুল ফেলতে নিষেধ করেছেন, আমরা বহু জায়গায় এটা দেখেছি চুল ফেলতে নিষেধ করেছেন। এবং যে পিতামাতা মারা যাওয়ার পর যে ধনকে তুমি রেখেছো, মাতৃধন তুমি যা রেখে দিয়েছো, তা তোমার ফেলবার আর কোনো প্রয়োজন পড়ে না, সেখানে তোমার প্রয়োজন নেই। মতুয়া দর্শন এটা কখনো বলে না যে তোমার চুল ফেলতে হবে, কারণ এই চুল ফেলার বিধানে রয়েছে যে যারা ব্রহ্মহত্যা, গোহত্যা, পিতৃমাতৃ হত্যা, এই 3 পাপের পাপী যারা, তারা মস্তক মুন্ডন করে গলায় ধরা বেঁধে পিতামাতা শ্রাদ্ধ করবে। তো কেউ এই 3 পাপের পাপী প্রত্যেকটি মানুষ নন, কেউ যদি থাকেন তো থাকেন, কিন্তু প্রত্যেকটি মানুষই এই পাপের পাপী নন।
আবার পুরোহিত দর্পণে এটারও বিধান দেওয়া আছে, এই তিন পাপের পাপী হয়েও যদি কেউ এই চুল না ফেলতে চায়, ধরা না বাঁধতে চায়, উপযুক্ত পরিমাণের দান ব্রাহ্মণকে করলে এগুলো আর করা লাগবে না। এটা সুরেন্দ্র মোহন ভট্টাচার্য পুরোহিত দর্পণে লেখা আছে। তাহলে ভাবুন দেখি, আমরা এই যে এত কিছু আমরা এই যে মানে মানে বামুনকে দিলেই যে সমস্ত কিছু মিটে গেল, মানে দান করলেই মিটে গেল, এই জায়গাটা থেকে আমার হরিগুরুচাঁদ ঠাকুর আমাদেরকে বের করে এনেছে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আমাদেরকে গুরুচাঁদ ঠাকুর শিক্ষিত করেছেন। আমরা মানে জ্ঞান বিজ্ঞানের আলোকে আমরা বিশ্বাস করব, মানব যে স্বর্গ বলে যদি কি, কোথায় স্বর্গ, যেখানে আমার পিতামাতাকে পাঠাবো সেই স্বর্গ বলে তো আদৌ কিছু নেই। আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন, এপারে জোঠে না ভাত আশার মুখে ছাই, পরপারে চিন্তা করিছ গোসাই। এপারে তুমি এক মুঠো খেয়ে থাকতে পারো না, ভালো থাকতে পারো না, আর পরপারে চিন্তা করছো। শুনছেন আপনারা যারা লাইভে আছেন, শুনছেন তো? বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনুন, কাজে লাগবে। বিষয়গুলোকে একটু মনোযোগ দিয়ে শোনার ব্যাপার আছে এবং মানুষের মধ্যে শেয়ার করুন, করে মানুষকেও জানান। আমার সমাজকে বাঁচাতে হবে। কিসের হাত থেকে? চির শোষক শ্রেণীর হাত থেকে আমার সমাজকে বাঁচাতে হবে যে এইগুলো সঠিক নয়, এগুলো আমরা যেগুলো করছি এগুলো একদম অন্যায় কাজ করছি আমরা। এগুলো আমরা এত কষ্টে উপার্জিত ধন সম্পদ টাকা আমরা বিনা পরিশ্রমে পরান্নভোজী কিছু মানুষকে তুলে দিচ্ছি। আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে, সমাজকে বের করে আনতে হবে। তাই আমাদের লক্ষ্য থাক যে আমরা নিজেরা জানবো, সচেতন হব, অন্যকে জানাবো, সচেতন হব। আমার হরিগুরুচাঁদের আদর্শকে আমরা মানবো। আমার হরিগুরুচাঁদ ঠাকুর আমাদেরকে পতিত পাবন, পতিতকে তুলে এনেছেন। হরিগুরুচাঁদ ঠাকুর আমাদেরকে তুলে এনেছেন, আমাদেরকে জ্ঞান বিজ্ঞানে উন্নীত করেছেন। আমার গুরুচাঁদ ঠাকুর বলতেন, অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নহে আগে তুই শিক্ষা জলে ভাস। শিক্ষা জলে ভাসতে পারলেই অনন্ত অসীমকে দেখা যায়, সেই পরমেশ্বরকে দেখা যায়, সে ভগবানকে দেখা যায়, এই জগতের সৃষ্টিকর্তাকে দেখা যায়, যদি কিনা জ্ঞান বিবেক বুদ্ধি শিক্ষা তোমার মধ্যে সুসম্পন্ন হয়। আমাদের সেই শিক্ষা বাবা গুরুচাঁদ দিয়েছেন, শিক্ষার অধিকার ছিল না, পেয়েছি। তাহলে আমরা শিক্ষিত হব। শুধু পুঁথিগত শিক্ষা নয় যে লেখাপড়া শিখেছি, পুঁথিগত শিক্ষা পেয়েছি, বড় বড় চাকরি পেয়েছি। আমি যদি এই বামুন ডেকে না করাই, আমি যে হাই সোসাইটিতে মিশি, আমার আত্মীয় স্বজন আসবে না, বন্ধু বান্ধব আমার এখানে আসবে না, এই চিন্তা ভাবনা ভুলে যান। আমার বন্ধু বান্ধব রাখতে গিয়ে আমি অন্যায় পথে কেন চলবো, ভুল পথে কেন চলবো? আমি ভুল থেকে বেরিয়ে আসবো না আমি কখনো। হ্যাঁ, ভুল থেকে বেরিয়ে আসতে আমার ইচ্ছা হয় না। তাহলে এই চিন্তা চেতনাটাকে আমাদের মাথায় রাখতে হবে, সেইভাবে চলতে হবে। অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা নিজেরা দেখবেন, অন্যকে দেখাবেন। তো যা হোক, আজকে আমি এ পর্যন্ত বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ এবং কেন করবো না। আরো অনেক বিস্তারিত বিষয় রয়েছে যেগুলো হয়তো লাইভ অনুষ্ঠানে এসে সবটা বলা সম্ভব নয়, যেটা হয়তো এই স্বল্প সময়ের মধ্যে সব বিষয় আলোচনা করা সম্ভব নয়। তবুও সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের কাছে লাইভে আসি, যতটুকু সময় পাই আলোচনা করি এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ। আমি ভালো বাচনিক ক্ষমতা আমার নেই, ভালো বলতে পারি না, কিন্তু হরিকথা তো আমার যে বাচনিক দোষ আছে, বাচালতা দোষ আছে, সেটাকে পরিত্যাগ করে হরিকথাকে শ্রবণ করবেন এবং সচেতন হবেন। শুধু শ্রবণ করবেন না, বিষয়টা নিয়ে ভাববেন এবং আপনি ভাববেন, সমাজকে জানাবেন, সমাজের মানুষ যাতে পরিবর্তন হয়, এই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। চির শোষণের যে কল, এই জাতা কল, এখান থেকে যাতে বেরিয়ে আসতে পারি, মানুষকে সেইভাবে আমাদেরকে শিক্ষা দিতে হবে। এটা আমাদের মনে রাখতে হবে যে আমিও জানবো, সমাজকে জানাবো, আমরা সকলে আমরা একটা বন্ধন থেকে, নাগপাশ থেকে বেরিয়ে আসবো, এটা আমাদের লক্ষ্য থাক। হরিগুরুচাঁদের আদর্শে মতুয়া দর্শনের আলোকে বিশ্ব আলোকিত হোক, বিশ্বের প্রত্যেকটি মানুষের মধ্যে সেই জ্ঞান বিকাশ ঘটুক, এটা আমরা সেই আশা প্রত্যেকটি মানুষের কাছে রাখবো। মানে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে যদি আমরা দেখি, তিনিও কিন্তু এই সিস্টেমের বিরুদ্ধে, এই ব্রাহ্মণবাদী সিস্টেমের বিরুদ্ধে তিনিও কিন্তু সোচ্চার হয়েছিলেন। আমরা রবীন্দ্রনাথের যদি গুরু নাটকটি আমরা দেখতে পারি, গুরু নাটকটি একেবারে আমার গুরুচাঁদ ঠাকুরের যে তত্ত্ব, যে দর্শন, একেবারে তা প্রতিফলিত হয়েছে রবীন্দ্রনাথের গুরু নাটকের মধ্যে। মানে এরাও যারা ছিলেন এই যে সাহিত্যিক কবি, এরা তো সত্যদ্রষ্টা, এরাও কিন্তু দেখাতে চেয়েছেন, আমরা কিন্তু দেখতে চাই না। আমরা পড়াশুনো করি কিন্তু আমরা বুঝতে চেষ্টা করি না, এটা সবচাইতে বড় আমাদের গাফিলতি। এই গাফিলতিটা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং ত্রুটিমুক্ত সমাজ, গ্লানিমুক্ত সমাজ, কুসংস্কার মুক্ত একটা সমাজ আমরা গড়তে চাই। সবাই সেই দিকে আমরা এগিয়ে আসবো। তো যা হোক, আজকের মতন বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে আবারও আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এই মতুয়া টিভির ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ঘরে বসে মতুয়া টিভি চ্যানেলটিকে দেখতে চাইছেন টিভির পর্দায়, তারা অবশ্যই টিজে কেবল নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই মতুয়া টিভির ফেসবুক পেজকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো যা হোক, আজকে শেষ করার আগে আপনাদের জন্য দুটি প্রশ্ন আবারও বলি। এই দুটি প্রশ্নের উত্তর যিনি দেবেন এবং মাসের শেষে সর্বাধিক প্রশ্নের উত্তর যিনি দিতে পারবেন, মাসের শেষে যিনি সর্বাধিক প্রশ্নের উত্তর দিতে পারবেন, মতুয়া টিভির পক্ষ থেকে তার জন্য থাকবে একটা বিশেষ পুরস্কার। তো চলুন কথা না বাড়িয়ে আজকের প্রশ্নটি করা যাক। আজকের প্রথম প্রশ্ন, আমি আলোচনার মধ্যে বলেছি যে যারা গোহত্যা, ব্রহ্মহত্যা, পিতৃমাতৃ হত্যা এই তিন পাপের পাপী হয়, তাদের মস্তক মুন্ডন করে গলায় ধরা বেঁধে শ্রাদ্ধ করতে হয় পিতামাতার। কিন্তু যদি এই তিন পাপের পাপী হওয়া সত্ত্বেও যদি মানে মস্তক মুন্ডন না করতে চায়, অর্থাৎ ন্যাড়া না হতে চায় বা ধরা না বাঁধতে চায়, তাহলে কোন বিধান, অর্থাৎ সুরেন্দ্রমোহন ভট্টাচার্যের পুরোহিত দর্পণ অনুসারে কোন বিধানে গেলে বা কি করলে তাকে এই কাজ করা লাগবে না এই তিন পাপের পাপী হয়েও? আপনাদের জন্য এটি প্রথম প্রশ্ন, আমি আলোচনার মধ্যে উল্লেখ করেছি, আপনাদের জন্য এটা প্রথম প্রশ্ন রইল। আজকে দ্বিতীয় প্রশ্ন, আমার গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে অনন্ত অসীম, অর্থাৎ যিনি অনন্ত এবং অসীম, এই অনন্ত অসীমকে দেখতে হলে মানে ধর্মের মধ্যে গণ্ডিবদ্ধ হতে হবে, নাকি শিক্ষার জলে আগে নিজেকে ভাসাতে হবে, জ্ঞান বিজ্ঞানে উত্তীর্ণ করতে হবে? এই দুটি প্রশ্ন আপনাদের জন্য রইল। আপনারা আশা করব উত্তর দেবেন। মাসের শেষে 30টি পর্ব শেষে সর্বাধিক প্রশ্নের উত্তরদাতা পাবেন মতুয়া টিভির পক্ষ থেকে বিশেষ পুরস্কার। তো আজকের মতন আমি এখানে বিদায় নেব। আগামীকাল রাত 9টায় আবারও অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে লাইভে আমি রতন রায় থাকবো, আপনারাও থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আমাকে যত উৎসাহিত করবেন আমি আরও নতুন নতুন বিষয় নিয়ে মতুয়া টিভির যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের সহযোগিতায় আমি আপনাদের সামনে এসে আরও নতুন নতুন বিষয় আলোচনা করতে সচেষ্ট হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোভিড বিধি মেনে চলবেন, যা সরকার বলছে অবশ্যই মেনে চলবেন। ভালো থাকবেন, সামাজিক দূরত্ব বজিয়ে রাখবেন, সতর্ক হয়ে চলুন, সুস্থ থাকুন, হরি নাম করুন, মতুয়া টিভি দেখতে থাকুন, ভালো থাকবেন। আবারও আসছি আগামীকাল রাত 9টায় লাইভ অনুষ্ঠানে। আজকের মতন বিদায় নিচ্ছি। Joy Harichand, Joy Guruchand. নমস্কার, শুভরাত্রি।
আলোকিত হোক বিশ্বলোক মতুয়া দর্শনে।